বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুব শীঘ্রই বিচারপতির পদ থেকে ইস্তফা দিচ্ছে। আর এই ঘটনার সূত্র ধরেই তিনি নাকি রাজনীতিতে ডেবিউ করতে চলেছেন বলেও খবর সামনে এসেছে। কিন্তু কোন দলে যোগ দিতে চলেছেন বিচারপতি গাঙ্গুলি? সিপিএম, তৃণমূল, বিজেপি নাকি কংগ্রেসে? তা নিয়ে কিন্তু স্পষ্টত কিছুই জানা যায়নি। অনেক দলই তাকে তাদের দলে নেওয়ার জন্য অফার করছেন। তবে সূত্রের খবর অনুযায়ী বিজেপিতে যোগদানের সম্ভাবনা জোরালো হয়েছে বলে শোনা যাচ্ছে। রাজ্য বিজেপির সূত্র মারফত একটা খবর শোনা যাচ্ছে যে যদি বিচারপতি গাঙ্গুলি প্রস্তাবে রাজি হন তাহলে আগামী সপ্তাহেই, মানে মার্চের 7 তারিখেই বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বিজেপিতে জয়েন করানো হতে পারে। সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীদের উপস্থিতিতে তাকে জয়েন করানো হতে পারে বলে খবর। যদিও বিজেপির তরফে এই বিষয়ে কেউ কিছুই মুখ খোলেননি। সূত্র মারফত আরও একটি খবর সামনে আসছে যে তিনি লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র থেকে দাঁড়াতে পারেন, যার পিছনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বড় হাত রয়েছে বলে জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে যে সিপিএম এর তরফেও নাকি তাকে দলে নেওয়ার জন্য আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছে। তারাও চাইছেন বাম কংগ্রেসের যৌথ প্রার্থী হোক বিচারপতি গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি তার বাড়িতে এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি জানিয়েছেন চলুন শুনে নিই।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে। কোনো অ্যাডজুডিকেশন নয়, অ্যাডজুডিকেশন আমি গত 7 দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার 1:30টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো।
সূত্র মারফত খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাকি তাকে প্রার্থী করতে একেবারে উঠে পড়ে লেগেছে। আর তার জন্য একেবারে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে তার নাম প্রস্তাব করেছেন বলে জানা গিয়েছে। আর তাকে তমলুক থেকে দাঁড় করানোর জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছেন শুভেন্দু। এই বিষয়ে কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
আমি শুধু একটা অ্যাডিশন করব সভাপতি মহোদয়ের অনুমতি নিয়ে। 7 তারিখে একটা জয়েনিং হবে, মাননীয় সভাপতি, আমরা সবাই থেকে, সেন্ট্রাল লিডারশিপও কেউ কেউ থাকবে, 7ই মার্চ, এবং এটা খুব রিমার্কেবল হবে। তার আগেও কিছু হতে পারে, অফিস জানাবে, কিন্তু 7 তারিখটা আমি আপনাদের বলে রাখি।
বিজেপি, বাম না কংগ্রেস, কোন দলে যাচ্ছেন এ নিয়ে এখনই ভাঙতে রাজি নন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার কথায় কোনো সিদ্ধান্ত আজ ঘোষণা করব না, সেটার জন্য অপেক্ষা করুন, এখনই বিশদে বলবো না। বাম দল আছে, বিজেপি আছে, ছোট ছোট রাজনৈতিক দল আছে, তারা যদি মনে করেন টিকিট দেবে তখন ভেবে দেখব, আজকেই চূড়ান্ত কোনো কথা বলবো না। তবে তিনি ঠিক কি বললেন শোনাব আপনাদের।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে। কোনো অ্যাডজুডিকেশন নয়, অ্যাডজুডিকেশন আমি গত 7 দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে।
অন্যান্য খবরের জন্য নজর রাখুন আজতক বাংলায়।